অনেকে মনে করে আমার স্বামী আমাকে ভালোবাসে না, যদি ভালো নাই বাসতো তাহলে আমি শার্ট প্যান্ট কোথায় পেয়েছি, জুতা কোথায় পেয়েছি, সানগ্লাস কোথায় পেয়েছি? এগুলো তো আমার স্বামী আমার জন্য ভালোবেসে কিনে এনে দেয়। আমার স্বামী আমাকে বেশি ভালোবাসে, যদি বেশি নাই ভালোবাসতো তাহলে কি আমার অ্যান্টিক্স কিনে দিত, আমাকে কালো প্যান্ট কিনে দিত, কালো জুতা কিনে দিত, কি সুন্দর রঙিন শার্ট কিনে দিয়েছে। এটা তো আমেরিকার থেকে পাঠিয়েছে বন্ধুর মাধ্যমে। ওফ, আমি জানি আমার স্বামী আমাকে বেশি ভালোবাসে, সানগ্লাসও আনিয়ে দিয়েছে। আমার টেরাইয়া টেরাইয়া চায়, তার চোখ দুইটা মনে একটা কানা কইরা দিব। একটা সেলফি তুলে ফেলে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
মানুষের স্বামী যদি মানুষকে এতই ভালোবাসতো তাহলে তো আর আমাকে বউ করে নিয়ে আসতো না। ঢং, ময়ূরের পাংখা লাগাইছে, ভাবতেছে নিজেকে ময়ূর ময়ূর লাগতেছে মনে হয়।
আমি তো তাও ময়ূর, তুই তো কাক, তুই তো দাঁড় কাক, মেকআপ কইরা ফর্সা হইছস। আরে শার্ট প্যান্ট পরছস না, তোরা তো একটুও মানাইতেছে না। গাইয়া কোথাকার বস্তির থেকে আইছস, তুই কি মনে করছস কাক একেবারে সাজলেই ময়ূর হয়ে যায়, পাংখা লাগায়? এই কাক কাউয়া, তুই তো মেকআপ কইরা সাদা হইছস।
আর তুই কি, তুই কি সাদা বিলয়? হ্যাঁ, এই তুই তো এইগুলা আমারটা দেখা দেখা পড়ছস, যেই দেখছস আমি একটু স্টাইলিশ, আমাকে দেখে স্বামী পাগল হয়ে যাচ্ছে, এই জন্য আমাকে কপি করার জন্য তুই নিজেও এইগুলা কিনেছিস তাই না? কপি বাজারটা
মজাই না, এগুলো আমার স্বামী আমাকে ভালোবেসে কিনে দিয়েছে। তুই আইসস কোত্থেকে রে? হ্যাঁ, কোত্থেকে আইসস তুই? আমারে কস আমার আমার কোথায় জন্ম হয়েছে জানিস? হ্যাঁ, আমার জমিদার বংশে জন্ম।
কোথায়?
আমি এখানে এসে শাড়ি টাড়ি পরি, কিন্তু ইদানিং একটু মডার্ন হয়েছি, যেন আমার স্বামী মডার্ন পছন্দ করে, মডার্ন বউ পছন্দ করে, এই জন্য আমি মডার্ন হয়েছি।
না ঠিক আছে, আমি জানি আপনি জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেছেন, তার সঙ্গে এটাও জানি আপনার মা জমিদার বাড়ির কাজের বুয়া ছিল, সেই বুয়াতি অবস্থায় হঠাৎ করে ব্যথা হয়েছে, সেখানেই আপনার জন্মগ্রহণ হয়ে গেছে, সেই থেকে আপনি নিজেকে জমিদার জমিদার ভাবতেছেন।
চুপ কর মেথর নি, তোরে তো নিয়েছে মেথরের বাড়ির থেকে, মেথরের বাড়ি থেকে না আনলে এইসব কথা তোর মুখ দিয়ে বাইরে। এই তুই কি ভাবছিস কি? হ্যাঁ, তোরে কিসের জন্য আনছে এই বাড়িতে? আনছে আমার সেবা করার জন্য। আমি বড়, আমি বড়ই থাকুন। তুই আমার চাকর, তুই আমার চাকরানি, তুই আমার সেবা করবি।
কি বললি তুই? তোর সেবা করার জন্য আমাকে নিয়ে আসছে?
হ্যাঁ, তুই তো আমার চাকরানি, আমার সেবা করার জন্য তুই এই বাড়িতে আইছিস। বেশি কথা কবি না, একেবারে চুলের মুঠি ধইরা হাতে বাই করে দেবো।
ঠিক আছে, আমিও হেরে যাওয়ার মেয়ে না, ঠিক আছে? আমিও তোকে দেখে নিব। এভাবে তো তোকে শায়েস্তা করতে পারবো না, তোকে অন্যভাবে শায়েস্তা করবো। ছোট সব ছোট,
তুই কোনোভাবে এক দেখা যায় কোনোভাবে আমাকে শায়েস্তা করতে পারবি না। দেখ আমাকে কেমন লাগছে, শ্রীদেবীর মতো লাগছে না?
তোকে ভুটকির মতো লাগতেছে।
কি করলি?
ভুটকি।
তোর এত বড় সাহস, তোরে আমি আজকে চুলের মুঠি ধইরা তোরে যে আমি কি করব?
কি করবি, কি করবি তুই? হ্যাঁ, কি করবি? এই দেখ, এটা আমার সানগ্লাস, দুবাই থেকে নিয়ে আসছি।
পারলো না তো, পারলো না। আমি জিতেছি, আমি। হুম, বড়রাই সবসময় জিতে। যাক যেখানে খুশি সেখানে যাক।
Oh my God, so cute.
এই কেডা? এই আলার ছাড় আমারে। এই, এই। তো আপনারা তো একবারে ঠেলা গাড়ি ড্রাইভারের মতো দেখা যায়, এই মালটা ছুড়াইলেন কেমনে?
এই কারে মাল কস? এটা আমার বউ, তুই কস মাল। আলার ফালা কত বড় সাহস! এ তুই চুমা খালি কে? ঘটনা কি?
আসুমা খাইছি কে লেগে, এটা কি আমার দোষ? বিষয়টা হলো কি, এমনিতেও সব মেয়েরা আমার খুব আদর করে, আমার খুব পছন্দ করে, আমার মনে হয় ভাল লাগছে, এ লেগে আমার গালে একটা চুমা খাইছি। আমার হ্যাঁ হ্যাঁ
তোরে ভালো লাগছে? তোরে ভালো লাগছে? আমার মতো এত শাহরুখ ফিগার তুই আর তোরে ভালো লাগবো?
তাইলে
আলার ফালা সে ঠিক মতো আমার লগে কথা কয় না, তোরে ভালো লাগবে, তোরে চুমা খাইবো। নিশ্চয় তোর লগে কোনো আগের থেকে যোগাযোগ আছে। আছে
আসলে হয়েছে কি, আমি তো দেখতে কিউট, এই জন্য সব মেয়েরা আমার খুব আদর করে, কিন্তু এরকম বউ আপনি কেমনে জুটাইলেন?
এরকম বউ, এরকম বউ আমার দুইটা আছে, আর একটা আছে অনেক লম্বা, এই ফিগার।
কি?
ওটা যদি তোরা ভাড়া দি মাইরে এলায়, ওর কাছে মনে হবে একটা ইন্দুরের বাচ্চা মাইরে এলাইছে।
আরে তাই নাকি?
হ্যাঁ,
ওইটা কি এর চাইতে ভালো না আরো খারাপ?
দেখার মতো অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
তারপরেও আপনার এই বর্ডারে আমার খুব ভালো লাগছে, আমিও চাইছিলাম একটা চুমা দিতাম, কিন্তু পারলাম না।
তোর সাহস কত বড়! হ্যাঁ, তোর ভালো লাগছে তুই চুমা দিবি মানে? আধারি
আরে না, চালা বুইড়া ঠেড়া, তুই আমার বাচ্চা, তোর আমি দেখতে নেবো।
দাঁড়াও,
কি হয়েছে? তুমি আমার পিছনে পিছনে আসলা কেন?
তুমি এই বাচ্চারা চুমা খাইলা কেন?
আমার ভালো লেগেছে তাই খেয়েছি।
হ্যাঁ, তুমি স্বামী থুইয়া পরপুরুষের চুমা খাইবা, আবার বলো ভালো লেগেছে, এটা কি কও?
স্বামী না আর থাকবে না, বুঝছো? তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব।
অপরাধ?
অপরাধ হয়েছে? তুমি জানো না কি অপরাধ করেছো? হ্যাঁ, তোমার পিরিত উতলিয়ে উতলিয়ে পড়তাছে তাই না? বড় বউয়ের জন্য। বড় বউকে কি এনে দিয়েছো? লাল শার্ট, তারপর লাল টি শার্ট, তারপর দামি জুয়েলারি। তুমি নাকি দুবাই থেকে ওই জুয়েলারি এনে দিয়েছো?
মাথা খারাপ, আমি কই থেকে দিব? এগুলা সব দিছে ওর ভাইয়ে।
একদম মিথ্যে বলবে না, ঠিক আছে? সে আমাকে বলেছে। তুমি এত মিথ্যে বলতেছো কেন? বড় বউয়ের প্রতি যেহেতু এত পীড়িত, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছো?
আর দূর হও, ওর কথা তুমি বিশ্বাস করো? হ্যাঁ, শালার মাথারে তোমার কাছে মিশা কথা কইছে, ভেজাল লাগা বেল্লাই গিট্টু বাজাই দি বেল্লাই।
হুম, মাতারি তাই না? কঙ্কনের সেট এনে দিয়েছো দুবাই থেকে, সে শালার মাতারি হয়ে গেছে। এখন আমার সামনে নাটক। শোনো, একদম নাটক করবে না। তোমার সঙ্গে আমি থাকবো না, আমি বিদেশে চলে যাব।
মাথা খারাপ, তুমি না থাকলে আমার কি হবে? আমি মরে যাবো, আমি বিধবা হয়ে যাবো। তুমি এই কথা ভুলাও বইলো না, তোমার ছাড়া আমি বাঁচবো না।
তোমার জন্য ওই মোটা ডিপসি মহিলাই ঠিক আছে, ঠিক আছে?
আরে না, ওটা দেখতে সুন্দর, অন্যদিকে ভালো না।
ও, তার মানে স্বীকার করলা যে সে দেখতে সুন্দর, আমি তো অসুন্দর, আমার গায়ে তো গোস্ত নাই, তার গায়ে তো জায়গায় জায়গায় গোস্ত আছে।
হ্যাঁ।
এগুলো তোমার খুব পছন্দ তাই না?
আরে এই গোস্ত কোরবানি দিতে কাজে লাগবো, অন কাজে লাগে না। তুমি অনেক সুইট, তুমি ঐশ্বরিয়া রায়ের মতো ফিগার, তোমার অনেক সুন্দর লাগে, কও কি। আর তুমি যদি এখন বাইরে যাও দিনে দুপুরে মানুষ দেখলে তো তোমার ঝাপটা দিয়ে পড়বো।
কেন?
মোটামুটি তোমার সবকিছু দেখা যায়।
কিছুই দেখা যায় না দুই হাত ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ,
মিথ্যে কথা বলবা না। আর এটা হচ্ছে মডার্ন ড্রেস, তুমি তো নতুন দেখতেছো না এই সমস্ত ড্রেস আমি পরতেছি, কিন্তু তোমার বড় বউ যে এই সমস্ত ড্রেস পরতেছে এইটা তুমি নতুন দেখতেছো।
হে পড়ুক, এর দিকে মানুষ নজর দিব না, কিন্তু তোমার দিকে তো নজর দিব, বুঝো না?
ও, তার দিকে তো নজর দিবে, সে তো সুন্দর তাই না? আর আমি তো আর সুন্দর না, আমি কে হুম আমি তো ডার্ক কালার।
হাত রোল দিয়ে নামান। Rolling, Action.
rolling.
ও, তার দিকে তো নজর দিবে, সে তো সুন্দর তাই না? আর আমি তো ডার্ক কালার, আমার কালারটা পছন্দ হয়নি তাই তো?
আরে না, ওরে দেখলে মানুষ আরো উল্টা ভয় পায়। আমার জিগে ভাই দৈত্যতা কোন এলাকার থেকে ম্যানেজ করলেন, তার লগে কারে মিলে? আর তুমি কত হ্যান্ডসাম, দেখতে সুন্দর, তোমার লগে কি আর তুলনা হয়?
তাহলে তুমি আমাকে ওইটা কিনে দাওনি?
আরে না,
দেখো আমি অত কিছু বুঝি না, আমি জানি তুমি কিনা দিছো। মিথ্যে কথা বলতেছো, তোমার পেটের মধ্যে খালি আছে মিথ্যুক মিথ্যুকে ভরা। শোনো, ওই রকম ড্রেস আমাকে যতক্ষণ পর্যন্ত না এনে দিবে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে কোনো কথাও নাই, আর তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। গেলাম। হুম।
এটা কি? বাহ বাহ বাহ, ছাগল লইয়া সেলফি তুলতেছো, ভালোই তো লাগছে। ছাগলের লগে তোমার মানায়, আমার লগে মানায় না। যে কাণ্ডটা তুমি করছো।
কি করছে?
কি করছি মানে? তোমার মনে থাকে না তুমি কি করছো? আমি কি তোমার স্বামী না শত্রু আগে বলো তো?
কেন তোমার স্বামী?
তো স্বামী হইলে তুমি তো জানো তোমার একটা সতীন আছে, আমি দুই বিয়ে করছি। তোমারে আমি এই লাল ড্রেসটা ম্যানেজ করে দিছি আমার বিদেশি এক বন্ধুর থেকে। তুমি কি করলা? এর কাছে ভেজাল লাগাইলা যে আমি তোমার এগুলা কিনে দিছি। এখন রাস্তার মধ্যে সে আমাকে অপমানি কইরা সে বলতেছে তোর সংসারে করুম না, চলে যাবো, যেই পর্যন্ত আমার ওই ড্রেস না কিনে দিবি তোর বাড়িতে আর আমি যাবো না। তুমি তো জানো আমি ছোট বউর সাথে ঘুমাই, ওরা ছাড়া আমি বাঁচব না। তাহলে তুমি ভেজালটা লাগাইলা কেন?
এই আমি কম কিসে? আচ্ছা একবার দেখো, আমি কি ছোট বউ হচ্ছে আর একটু ছোট হয়ে যাই নাই?
না না, ছাগলের চোখে চশমা লাগাইলে ছাগল ছাগলে থায়। তোমাকে বুঝতে হবে তোমার বয়স হয়েছে, তুমি চশমা লাগাইলে কষি হইবে না, ওটা কষি, এটা তোমাকে বুঝতে হবে। ওটাকে আমার প্রয়োজন আছে, তোমাকে এখন আর প্রয়োজন আছে তবে কম, তুমি এটা স্বীকার করতে হবে। আমি ছোট বিয়ে করছি, পয়সা পয়সা মাইয়া বিয়ে করছি, ওর লগে থাকবো খাবো, ওইটারে তুমি খেদাই দিছো ফেসবি কইরা, এমনি আমি তোমার সাথে থাকবো
তাহলে তুমি আমারে রাখছো কেন? আমি কি তোমার সেবা করুম, তোমার ছোট বউয়ের সেবা করুম, আমার সতীনের সেবা করুম? প্রশ্নই আসে না। ও যতদিন এই বাড়িতে থাকবো আমি ওর অত্যাচার করুমই, আমি ওর সামনে সাজ্জা গাজ্জা এরকম ঘুরমু ঘাড়মু দেখি, তারপর তুমি আমার কিভাবে এখান থেকে অপমান করে বাই করে দাও।
না? তোমার অপমান করে কেমনে বাইর করুম? তোমার বাইর করলে তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠী সব বলে হাতুড়া মার্কা লোক আমার মাইরে হেলাইবো। আর তুমি তো একটা ডেঞ্জারাস মহিলা, হ্যাঁ, তোমার লগে কথা কইতে আমার ভয় লাগে। তুমি হাত ঘুরাইতে একবার আমার গালে লাগছিল, গাল তিন দিন পর্যন্ত বেঁকা আছিল। তোমার আমি চিনি না, তোমার লগে সংসার করতেছি বিপদ কইরা। আর ওইটা হলো, ওইটার মধ্যে সুখ আর সুখ, তুমি আমার সুখ নষ্ট করে দিচ্ছ।
কি কইলি? সুখ আর সুখ। তরে আমি একটা কথা ভালো করে কয়ে দিই, যদি আমারে প্রত্যেক মাসে সুন্দর ড্রেস, সুন্দর খাবার, নতুন নতুন গহনাগাটি না কিনা দেস না, তোর ওই ছোট বউরে যে আমি কি করুম, ওরে নিয়ে সুখে থাকবি, ওরে নিয়ে ঘুমাবি, আমি তোর শত্রু, আমি কিছু না, বড় বউরে ভুল গেছ। হুম, আমিও তোমার মজা বুঝামো।
এই কথা আসতে কও, কথা আসতে কও, মাথা নামাই কথা কও। আমি তোমার স্বামী, স্বামীকে সম্মান করো। শুনো, এখন আমি চিন্তা করতেছি তোমারে যা দিছে ওরা ডবল কিনে দিমো, যেখান থেকে টাকা পাই, যেখান থেকে সুদের উপরে টাকা লমো, দরকার হলে জায়গা কত পয়সা এলামো, ওরে এরকম সুন্দর সুন্দর ড্রেস কিনে দিয়ে আমি ঘরে নিয়ে আসবো, কারণ ওরে ছাড়া আমি বাঁচব না।
কি করলি? ওরে যা দিবি আমারও তাই দিতে হবো, তা না হলে কি করুম জানো? এই যে দুই চোখে যে দেখবি তোর গলা টুটি চিপা।
শোনো, তুমি যদি আমাকে আমার পছন্দ মতো কিছু জিনিস এনে দাও তাহলে তোমাকে আমি বিয়ে করব।
হ্যাঁ, আরে তোমার পছন্দের কি লাগবো খালি একবার মুখ খুলে কও। দরকার লাগলে আমি আটলান্টিক মহাসাগর চালাবো, আমার চারটা অটো আছে, এটা বেচে চালামো।
তুমি আমাকে লাল একটা শার্ট আইনা দিবা, তারপর শার্টের সাথে একটা গেঞ্জি লাল দেখে ম্যাচিং করে আইনা দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে হংকং এর একটা সেট আইনা দিবা দুবাই থেকে, তারপরে জুতাও দিবা।
আচ্ছা, হংকং এর ভিতরে কি দুবাই আছে?
না, হংকং এর মধ্যে দুবাই নাই, হংকং এর গলার মালা দুবাইতে আছে।
ওরা কোনো ব্যাপার না, আমি ওইটা সবাই না তুমি বিশ্বাস করো, আমি যেদিন থেকে তোমাকে দেখছি আমি নিজেকে নিজের মধ্যে কন্ট্রোল রাখতে পারি না। তারপর থেকে তোমাকে পাওয়ার জন্য যা যা লাগে আমি সেটা সেটাই করতেছি। বিশ্বাস করো, আমি রাতের বেলা, আমি রাতে সারা রাত অটো চালাই, অটো চালানো বন্ধ হয়ে দিয়েছি। দিনের বেলা আমি অটো চালাই, হেডও বন্ধ হয়েছে। আমি খালি পলকে পলকে থাকি, এই দরজার ফাঁকটা দেখি, এই সিপাতা দেখি, ওই সিপাতা দেখি। যখন দেখি যে তোমার একটু দেখতে পাই তখন আমার ভালো লাগে। আর তোমার ওই বাড়িতে যে একটা বুটকি বেরিয়েছে না, তিনি ধরো মিতাইন, হুম খাচ্চর বেড়ি, শয়তান বেড়ি, তোমার জ্বালায় মারছে। আমার কথা হচ্ছে তোমারে আমি এমন সাজ দিব যে এই এই অঞ্চলের মধ্যে, এই গ্রামের মধ্যে একটা মাইয়া পাইতাম না তোমার চেয়ে এত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও তোমাকে বিয়ে করব।
হ্যাঁ
ওই বুড়ো লাল চুলালাকে ডিভোর্স দিয়ে দেবো। ওই লাল চুলালা ওই ভুটকি মহিলাকে নিয়েই থাকুক, ঠিক আছে? আমি থাকবো তোমার সাথে, কারণ তুমি আর আমি ম্যাচিং।
না ঠিক একদম পারফেক্ট, কিন্তু তাহলে ভালো হয়েছে। আমি বলছিলাম কি, আমি চাইতেছি যে আজকে, তাই আমি চাচ্ছিলাম যে আমাদের কিস দিয়ে আমাদের ভালোবাসার উদ্বোধনটা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তোমার গালটা পাতো।
হুম বুঝেছি।
ওকে, তোমার গা থেকে মুতের গন্ধ আসতেছে কেন?
যা এটা কি বলো, আমি কি গালের মধ্যে মুখ পেটে দিচ্ছি নাকি?
তাই তো মনে হচ্ছে। আ, এই স্যান্ডেল এলো কম থেকে?
আল্লাহর আল্লাহ, তুই অটোওয়ালা শামীম না?
ভালো আছেন ভাই? জি জি জি।
হ্যাঁ, আমার বলল গে আমার অ্যাবসেন্ট আইসা প্রেম করতেছস, তুই দুবাই থেকে স্বর্ণ আনি দিবি, তুই সারাদিনে খেপ মারস দুইশো টাকা, ফকিনের ফলা চা খাস খুঁজি সালাস ভাঙ্গা অটো, তোর সাহস কেমনে হয়? এ সব মিথ্যে কথা, এ তোমার কিচ্ছু দিতে পারবে না, এ গরিব অসহায় ফকির।
আমার আমার কথাটা বুঝো।
ও ভাই আমার কথা,
আরে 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 ছেড়ে দাও, আরে ছেড়ে দাও।
আমার আমার
মাইরা আমার শালা শালারে
এই তুমি ওকে এভাবে মেরে দাঁড়ালে কেন?
তাড়াবো না। এই তোমার পছন্দের কোনো রুচি তো নাই, তুমি ওর মতো একটা অটোওয়ালা রে যার সারা দিনে কামায় না দুইশো টাকা, তুমি তারে ভালোবাসো। তুমি ভালোবাসতা অনেক পয়সা আলা, যেমন সালমান এফ রহমান, তারা ভালোবাসতা, তাহলে আমি বুঝাইতাম মনে রে যে আমার বউ একটা শিল্পপতিরে ভালোবাসে।
আরে সে তো জেলে।
জেলে জেলে হইলে কিসে, এ তো ও জেলে, এটা আগে কইবে না তো। যাও, আরো শিল্পপতির অভাব নাই, তুমি অটোওয়ালার পিছে ঘুরো কেন, ঘটনা কি?
শোনো, অটোওয়ালাদের এখন অনেক ইনকাম আছে, যেমন অটোওয়ালা, রিক্সাওয়ালা, ভিক্ষুক, এদের অনেক ইনকাম। এদের বাড়িতে গিয়ে দেখো যে এদের বাড়িতে বিল্ডিং আছে, কিন্তু তোমার বাড়িতে তোমার বাড়িতে এখনো তিন সেটের ঘর, বুঝতে পেরেছো? ওখানে থাকতে আমার কষ্ট হয়। আর তাছাড়া ও আমাকে বলেছে ও লাল ড্রেস আমার জন্য এনে দিবে।
কচু দিবে। আচ্ছা যাক, অটোওয়ালা রিক্সাওয়ালার কথা কইলে আপনাই, ওরা ভালো মানুষ, ওদেরকে আমি স্বীকার করলাম। আমার কথা হইলো, তুমি কেন এই বড় বড় লোকের রাগ করে চলে যাবে? তোমার অধিকার নাই স্বামীর কাছে লাল ড্রেস চাওয়ার? তুমি আমার কাছে চাও।
এক না না না, তুমি তো দিতে পারবে না, তুমি তো ফকির, ঠিক আছে? শোনো, তোমার বাড়িতে কিন্তু আমি যাব না। তোমার বউকে যতক্ষণ পর্যন্ত ডিভোর্স না দিবে ওই মহিলার সাথে আমি থাকবো না একই ঘরে।
হায় হায়, কারে ডিভোর্স দিমু? ওর বংশধর হইলে সব লাঠিয়াল বাহিনী, আমার ভিড়ে মারিয়ে লাইব। আর ওর দেহটা দেখছো, রাত্রে ভালোবাসা হাতটা যেন আমার বুকে ঠাস করে ফেলায়, আমার মনে হয় লোহার একটা খাম্বা পড়ছে। আমি তখনই নিস্তব্ধ হইয়া যাই। তোর মারা আনার পরে তো একটু সাহস পাই। শোনো, আমি কথা দিলাম, আমি দরকার হলে রক্ত বেশি সুদের উপরে টাকা লই, যেন হোক তোমার ওই ড্রেস কিনে। চলো, তোমার আমি একদম ওই সেম ড্রেস কিনে দিব, এবং আজ থেকে তোমার সাথে কোনো বেয়াদবি করুন না। তুমি যেভাবে বলো এইভাবে থাকবো। এমনকি সপ্তাহে ওর আগে দুই দিন শুইতাম, তোমার এনে পাঁচ দিন থাকতাম, এখন সাত দিন তোমার কাছেই থাকবো।
সত্যি বলছো?
ও Cancel, cancel.
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
আসো আসো, বসো, এখানে বসো।
কারণ এসে
দেও না কারে নিয়ে আইছি, তোমার সতী, আমার ছোট গিন্নি। শোনো, এখন থেকে দুজনে মিলেমিশে চলবা, আমি কিন্তু ঝগড়া পছন্দ করি না।
এই যে মিলেমিশেই আছি।
ও দুজনে পা উঠাইছে, এটা মিলেমিশে হয়ে গেছে।
কপি বাজ কোথাকার।
হ্যাঁ
আচ্ছা ভালো কথা। এই শোনো গিন্নি, আমি যাইতেছি মার্কেটে, তোমার জন্য এরকম সুন্দর লাল ড্রেস কিনে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও।
আচ্ছা।
সোনা, দুজনের সমান অধিকার। ওরে যদি ড্রেস দিতে হয় তাহলে আমাকে দিতে হবে এক ভরি সোনার চেন বাইশ ক্যারেট।
মা গো মা, এক লাখ চল্লিশ হাজার টাকা ভরি, এত টাকা পামো কই? আচ্ছা যেহেতু তুমি চাইছো, কষ্ট করেও জোগাড় করুন, যাই কেমন?
এই দাঁড়াও,
আবার কি হইছে?
ওর তো নজর হচ্ছে ফকির ফকির, ঠিক আছে? আমার ওইসব সোনা টোনা লাগবে না, আমার লাগবে হিরে। তুমি আমার জন্য একটা হীরের নেকলেস নিয়ে আসবা, যাও।
হীরার নেকলেস? আচ্ছা তোমার ব্যাপারটা তো আলাদা, যাই।
এই সোনা,
আবার কি হইলো?
আমার সোনার চেন লাগবে, হীরার নেকলেস লাগবে, রূপার গহনা লাগবে, সব লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব।
এই দাঁড়াও,
আবার কি হইলো?
আমার হীরের শাড়ি লাগবে, আমার খুব শখ, আমি হীরের শাড়ি পরে নাচবো আর তুমি দেখবে। যাও,
হীরা দিয়ে শাড়ি বানায়, জীবনে প্রথম শুনলাম।
এই বানাই, যাও।
ঠিক আছে, আমি যাইতেছি, একটা স্বর্ণের পাহাড় আর একটা হীরার পাহাড় নিয়ে আসবো, তোমরা খাদ্যে খাদ্যে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটাই ভালো হবে।
তো সব আরেকবার ডাকছো না ডাকে নেই আর।
আই ফকিনি, হীরা শাড়ি হয়
হয় হয়, জীবনে তো দেখিসনি, সারা জীবন তো তাঁতের কাপড় পরে জীবন পার করছিস।
দেখি কি নিয়ে আসে।
আব্বা, তোমার অপেক্ষায় বসেছিলাম। আমি যেহেতু রেডি হয়ে আছি, ব্যাগটা বের করে এখন আমি ঢাকার পথে রওনা দেব।
হ্যাঁ যা কই, আজীবন আচ্ছা ভাই, তুই না গেলেও না। হ্যাঁ
আব্বা কি কথা কও?
আসসালামু আলাইকুম চাচা যান,
ওয়ালাইকুম সালাম।
আপনার শরীর ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। কি রে, কি অবস্থা?
আমি তো ভালো না।
ক্যা কি হইছে?
আপনি জানেন না আমি দুইটা বিয়ে করছি,
তুই বিয়া করছত মানে মরছত, কারণ বিয়া করাটা মানে কিতা জানাচ্ছে দোজগানা। আমি কিতা করবি, আমি এটার মাসুল দে।
মাসুল তো দিতে আছি। এখন দোনোটার সমান অধিকার চায়। এখন বুড়াটা তো বুড়ো হয়ে গেছে, কসকসাটা তো কসকসাই আছে, সমান অধিকার করা যায় কোন?
আরে বাপুরে, সমান অধিকার আমি কিতা করবি দিতে, এবং ছোট কার্গো অধিকার বেশি থা, বড়ডাটের কোনো অধিকার থা না।
বড্ডাটা এটা বুঝেই না, সে উত্তেজিত হয়ে যায় আরো।
বুঝ ওই জন্য তো, কারণ একবার বা কারবার দিতে চা না। আয় তো মরছি, তিন আন করি শেষ, তুইও মরছত।
না ঠিক আছে, আমাকে বাংলাদেশের স্বামীর ভাগ মেয়েরা দিতে চায় না, বিদেশে দিতে চায়, কিন্তু বাংলাদেশে এটা সম্ভব না, ইম্পসিবল।
ভাইজান, তোমার সমস্যা বাড়িতে তুমি চেয়ারম্যান মেম্বারের কাছে যাও, আমার বাপের কাছে আইছো কি? আমার বাপ কি তোমার বিচার আচার সমস্যা সমাধান করে দিতে পারবো?
না চাচা হিটলার, আর আর এই সমস্যা চাচা ছাড়া কে সমাধান করতে পারত না। চাচা ঘটনা হইলো ওই দুজনের কথা দিছি, এদের একটু জিনিসপত্র কিনে দিব, আমার কিছু টাকা দরকার, আমার কটা টাকা দিতে হইব আপনার।
হ্যাঁ টিয়া লাগবো নি, চিন্তা করস কাকা থাকতে তো তোর কোনো সমস্যা নাই।
হ
কাকার কাছে তিনশো টাকা আছে, লই যা।
কি করে তিন লাখ তিনশো তিনশোতে কি হইব?
তিনশো। হ্যাঁ
এক একটা সাইজে হীরা, স্বর্ণের চেন, শাড়ি, গয়না, পোশাক, এগুলা তিনশো টাকাতে কি করুন?
আরে বাবুরে, আয় ওজন যে।
দরকার নাই, আপনি ম্যানেজ করতে পারতেন না টিয়া।
আরে না, তুমি দু তিনশো টাকা তুই দিতে পারবি, পকেট চাচা লই যা।
আবারও দুই তিনশো টাকা, দুই তিনশো টাকা দিয়ে আমি করুন কি?
আমি
ভাইজান তুমি তো বলো, হ্যাঁ মাইয়া গার্মেন্টসে চাকরি, আর তুমি এসে তার কাছে গহনা কেনা টাকা চাইতে?
না তা ঠিক আছে, গার্মেন্টস আর কটা বেতন, তাহলে আমি কিনতাম।
বাবুরে আয় তোরে টিয়া দিতাম পারতাম না, কিন্তু একটা হিটলারে বুদ্ধি দিতাম পারবো।
কও
হ্যাঁ, আর ঘরে আইনে দেয়া পারলে কান আছে বুঝছ?
দেওয়ালের কান আছে কই? আমাকে দেওয়ালের একটা কানও তো নাই।
আরে আছে কথা হুয়া দি বাইরে যা ঘরে আ।
আইও,
তুই আয়ু চাকা খাই রে।
আসে না কেন? আমি চেনটা পরবো।
হীরার শাড়িটা নিয়ে আসে না কেন? উফ, আর তো তর সইতেছে না। ও মাই গড,
এসেছি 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 এসেছি, সব জিনিস এনেছি।
দাও আমার চেন দাও, আমার চেন দাও।
এই যে তারা সবরে নেওয়া ফলে আনছি, তার আগে আরেকটা অমূল্য সম্পদ আনছি,
কি কি দাও?
অমূল্য সম্পদ আমার জন্য নিশ্চয়ই, তাই না?
আগে দেখাইতেছি।
এক লোক আছে কামরূপ কামাখ্যার থেকে, সে একটা ওষুধ আনছে। এই ওষুধ যে খায় তার চার গুণ রূপ বাইরে যায়। মোটা সিলিম হয়, সিলিম মোটা হয়, রূপ বাইরে যায়। এমন রূপবতী হবে পৃথিবীর যে কোনো লোক দেখলে তোমাদেরকে হার্ট ফেল করবে রূপের ছোড়ে। ও সাগর কন্যারে কাঁচা সোনা গায়, তোর রূপের জলকে পরাণ উড়ে যায়। ওই গানটা শুনছো না? তোমাকে রূপের আগুনে পরাণ উড়ে যাবে।
আচ্ছা
আমি একমাত্র ছোট গিন্নির জন্য আনছি।
না, সমান অধিকার, সমান অধিকার।
ও এটা তো সমান অধিকার, তাইলে খাও দুজনে খাও,
আচ্ছা ঠিক আছে, অর্ধেক খাবেন বলে দিলাম।
অর্ধেক করে খাও। হ্যাঁ না
আমি একটু বেশি,
এই না, সমান অধিকার, সমান অধিকার,
অর্ধেক অর্ধেক বেশি খাইলে তোমার আবার রূপ ছিটকে দিয়ে পড়ে যাইব।
সমান অধিকার। হয়েছে হয়েছে, এই বেশি গিয়েছে। খুব টেস্ট,
বেশ না, হালকা একটু গলা ধরবে।
কিন্তু একটু গলা জ্বলতেছে না? ও ভিতরে গিয়ে রিঅ্যাকশন চলতেছে তাই না?
শুরু হয়েছে রিয়াকশন, প্রোডাকশন শুরু হয়ে যাবে,
ও আমার তো অনেক বেশি জ্বলতেছে। ও বাবারে,
কাটতে যাইবে, অনেক কাটতে যাইবে।
ও কেমন যেন লাগতেছে।
আমি কি ডোজটা বেশি খায় ফেলাইছি নাকি?
ও রিঅ্যাকশন তো ভালোভাবেই চলতেছে, এত কষ্ট হচ্ছে কেন?
আমার ধরো।
দোনোটা হইয়া গেছে, বিষ দুজন হতে গেছে।
এই আপনি এটা কি করছেন? ঠিক আছে, মানে কি করছেন?
মানে এই দুইটার আমি বিষ খাওয়াইছি।
কেন বিষ খাওয়াইছেন?
কেন বিষ খাওয়াইছি তাইলে শোনেন, এই দুইটা হইলো আমার ওয়াইফ, দুইশো তিন। আমারে বুতে পাইছে আমি কেন দুইটা বিয়ে করছি। মানুষ করে, আমি দেখছি, করার পরে অনেক নির্যাতন হয়, তাও আমি দুইটা বিয়ে কেন করলাম? আমার আপনারা জুতা দিয়ে ফিরে পালা কথা কইরা ফেলাইছে, ভুল করে ফেলাইছি দুই বিয়ে করি। এই দুই সতীনের অত্যাচারে, এই যদি একটা নেকলেস চায়, এ একটা নেকলেস চায়, এ একটা শাড়ি চাইলে এ একটা শাড়ি চায়, এ যদি আকাশে চান চায়, এ আকাশে চান চায়। এরা আমাকে নির্যাতন করতে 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 শেষ করে ফেলাইছে। আজকে জানেন কি চাইছে আমার কাছে? স্বর্ণের পাহাড় আর হীরার পাহাড়। আমি বেদিশ হয়ে দেখেন বস্তার মধ্যে এর ভরিয়ে আনছি। আমার কাছে টাকা নাই, আমি স্বর্ণ করতে আনবো, হীরা করতে আনবো? আমার কাছে যাও, নাহলে তোমার সংসার করুম না। এই মহিলাকে আমার গলার টোনা টিভি মাইরা ফেলাইবো রাত্রে। বড় গিন্নি, তার যে শক্তি দেখছেন, যে ফিগার। তারপরে নিরূপ হয়ে গেছি। পরে আমি আমার চাচার বাড়ি থেকে গেলাম, এই যে আমার স্বাস্থ্য বোন গার্মেন্টসে কাজ করে, ওরে ধরে নিয়ে আইছি। আসার সময় এক কটা টাকা ছিল, এক বোতল বিষ আনছি। আইনে দোনোটারও লোভ দেখাইছি যে বিষ খাইলে, বিষের কথা তো বলি নাই, যে ওষুধ খাইলে তোরা অপরূপ হয়ে যাবি। দোনোটা খাইয়া লাইছে, খাই মারা গেছে। এখন ভাই এই একমাত্র সতী সাথী মেয়ে দেখলাম, ভালো মেয়ে, তার কোনো লোভ নাই। সে প্রতি মাসে গার্মেন্টসে চাকরি করি, মাত্র বারো হাজার টাকা বেতন পায়। এই টাকা দিয়ে নিজের বাপরে চালায়, সংসার চালায়, একটি পয়সার কোনো লোভ নাই। চাচা আমার সব বলছে। আমি এখন এরে নিয়ে আসছি, এরে বিয়ে করে আমি সুখে শান্তিতে ঘর করব।
সেজন্য কি আপনি এগুলো মেরে ফেলতে পারবেন?
কি করব ভাই? আপনি হইলে আপনার মেরে ফেলতেন, এদের অত্যাচার আপনি বাঁচবেন না, যে অত্যাচার আমাকে করছে।
এখন তো আপনাকে থানায় যেতে হবে।
থানা নেন, ফাঁসি দেন, সারা জীবন তো এদের থেকে ভালো থাকবো।
তাহলে মেয়েটাকে কি করবেন আপনি?
সে আমার জন্য অপেক্ষা করবে। কি আমি যদি দশ বছর বিশ বছর জেল হয়, কি আমার জন্য সামান্য কটা দিন মানে দশ বিশ বছর অপেক্ষা করতে পারবা না?
কেন পারবো না? অবশ্যই পারবো। তুমি আমাকে গার্মেন্টস থেকে তুলে নিয়ে এসে তোমার বাড়িতে রাখতে চাচ্ছ, আর আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না? তুমি যাও, আমি তোমার জন্য যুগ যুগ অপেক্ষা করব।
দেখছেন স্যার, এটারে বলে স্ত্রী, এটারে বলে মেয়ে মানুষ।
আচ্ছা যা কিছুই হোক, আপনারা যে অপরাধ করেছেন অনেক বড় অপরাধ। এই আজাদ সাহেব। জি স্যার। লাশ দুটো নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আর ওনাকে আমি থানায় নিয়ে গেলাম।
নিয়ে যান স্যার।